Dzień dobry। আপনারা যে যেখান থেকে আমাদের ক্লাসে অথবা ক্লাসের বাইরে অনলাইনে এবং পরবর্তীতে অফলাইনে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, সকলকে আমাদের আজকের Polish ক্লাসের নেসেসারি কমন এক্সপ্রেশন টপিক 2 তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের এই নেসেসারি কমন এক্সপ্রেশন, প্রয়োজনীয় সাধারণ অভিব্যক্তি, যেটা আমরা মোটামুটি সবসময় ব্যবহার করে থাকি, সেই ধরনের এক্সপ্রেশনগুলো আমাদের কি কি আছে। দেখুন এখানে কি আছে, এখানে আছে কত তো এস্ট, কত তো এস্ট। আমরা আগের যে লেসনের আমাদের পার্ট 1 ছিল এবং তারও আগে আমাদের যে ক্লাসগুলো ছিল সেখানে কিন্তু আমরা কত তো শিখেছিলাম। হ্যাঁ, তো কত তো থেকে শুরু করে এখন কত তো এস্ট, কত তো এস্ট, কত তো এস্ট, কত তো এস্ট, কত তো এস্ট মানে কি? কত তো এস্ট মানে হলো who is this, ইনি কে? হ্যাঁ, কত তো এস্ট, কত তো এস্ট, ইনি কে? ঠিক আছে, চলুন আমরা পরের এক্সপ্রেশনটাতে যাই। দেখুন এখানে কি আছে, এখানে আমরা পাচ্ছি, আমরা সো শিখেছি, তো শিখেছি, সো তো শিখেছি। এখন দেখুন সো তো এস্ট, what is this? হ্যাঁ, সো তো এস্ট মানেটা কি? মানেটা হলো হোয়াটস this, এটা কি? সো তো এস্ট, সো তো এস্ট, সো তো এস্ট, what is this, এটা কি? ঠিক আছে, এবার পরেরটাতে যাই। এখন পরের এক্সপ্রেশনে আমরা কি পাচ্ছি? আমরা গজিয়ে শিখছিলাম, গজিয়ে। এখানে গজিয়ে পাঁচফু মেশকায়ন, হ্যাঁ, গজিয়ে পাঁচফু মেশকায়ন, এটা মিনিং কি? Where do you live. এখানে দেখেন একটা লক্ষণীয় বিষয় হলো পান পানি, আমরা জানি পান পানি কাকে বলা হয়? পান হলো মিস্টার, পানি হলো উইমেনকে আমরা সম্বোধন করে বলি ম্যাডাম, হ্যাঁ, মিস্টার অ্যান্ড ম্যাডাম। ওকে, তাহলে পান পানি, কিন্তু এখানে আছে কি পাঁচতু, গজিয়ে পাঁচতু। যখন কোনো গ্রুপ অফ পিপল মানে একটা অনেকগুলো মানুষ থাকে, সবাইকে একসঙ্গে আমি উদ্দেশ্য করে বলছি যে আপনারা কোথায় থাকেন, তখন এই পাঁচতু আসে। হ্যাঁ, আদারওয়াইজ কিন্তু আমি বলতাম কিন্তু গজিয়ে পান অথবা পানি, একজন মিস্টার অথবা ম্যাডামকে বলতাম যদি, তাহলে গজিয়ে পান, হ্যাঁ এভাবে বলতাম। কিন্তু এখানে আছে গজিয়ে পাঁচতু মিয়েশকার, গজিয়ে পাঁচতু মিয়েশকার, গজিয়ে পাঁচতু মিয়েশকার, গজিয়ে পাঁচতু মিয়েশকার, আপনারা কোথায় থাকেন? গজিয়ে পাঁচতু মিয়েশকার, আপনারা কোথায় থাকেন? ঠিক আছে, বোঝা গেল তাহলে? ওকে, চলো দেখুন এখানে কি আছে। এখানে আছে দোকান, দোকান। এই যে দেখেন পান পানি নিয়ে আলোচনা করছিলাম, এখানে যেহেতু পান পানি আছে তাহলে বুঝতে হবে একজনকে কথা বলছে, একজনকে, ঠিক আছে। দোকান, দোকান, পান পানি, হয় মিস্টারকে বলছে না হলে মিসেসকে বলছে। এজিয়া, হ্যাঁ এজে, তাহলে দোকান পান পানি এজে, ঠিক আছে, এজে, দোকান পান পানি এজে, কোথায় যাচ্ছেন? হ্যাঁ, তাহলে আমরা এখানে কি পেলাম? দোকান আমরা অলরেডি জানি হোয়ার, পান পানি আর এশিয়া, এটা কিন্তু ভার্বটা হলো এজ, হ্যাঁ মানে হলো গো। ওকে, ঠিক আছে। তো আমরা এখানে ফরমেশন হয়ে এখানে কনজুগেটেড ফর্ম হয়ে আসছে। সো দোকান পান পানি এজিয়ে, দোকান পান পানি এজিয়ে মানে কি আপনি কোথায় যাচ্ছেন, হোয়ার are you going. এখানে কিন্তু সিঙ্গেলকে বলছে, আগেরটা যেরকম একেবারে গ্রুপ অফ পিপলকে একসঙ্গে কি বলতেছিল যে আপনারা কোথায় থাকেন, হ্যাঁ এটা কিন্তু এরকম না যে আপনারা কোথায় যাচ্ছেন, ঠিক আছে। তাহলে এখানেও এভাবে বলতো যে দোকান পাঁচতু, হ্যাঁ দোকান পাঁচতু আসতো, কিন্তু এখানে পান পানি মানে সিঙ্গেল। ওকে, চলুন পরেরটাতে দেখুন এখানে কি আছে, কিয়ে দে, কিয়ে দে সি পাশে, কিয়ে দে সি পাশে। কিয়ে দে মানে আমরা অলরেডি শিখেছি যে কিয়ে দে মানে হলো হোয়েন, হ্যাঁ মানে কখন।
Ci pasuje কথার অর্থ হলো কি সময় হওয়া, হ্যাঁ মানে আপনার সময় কখন হবে, কখন আপনার সময় হওয়া, when is good for you. হ্যাঁ, একটা বিষয়ে আপনি কথা বলছেন যে ঠিক আছে এই সময় আমি আসতে চাই, ওই সময় যেতে চাই, তাহলে আপনার জন্য কখন বেস্ট হবে এরকম জিজ্ঞেস করতে, যে আপনার কখন বেস্ট টাইম আপনার জন্য, আপনি কখন সময় করতে পারবেন, এরকম বোঝাতে kiedy ci pasuje, kiedy ci pasuje, kiedy ci pasuje, ঠিক আছে। When is good for you, when is good for you. তবে বিষয়টা কিন্তু ইনফর্মাল মনে রাখতে হবে, এটা কিন্তু আপনি আপনার বসকে বলতে পারবেন না। Kiedy ci pasuje, তোমার কখন সময় হবে, ঠিক আছে। When is good for you, তোমার কখন সময় হবে, ঠিক আছে, বসের জন্য না কিন্তু। Kiedy ci pasuje, ঠিক আছে, ওকে ঠিক আছে। ওকে চলুন পরেরটাতে যাই আমরা। দেখুন এখানে কি আছে, Jaka jest dzisiaj pogoda। Pogoda মানে কি? আবহাওয়া। পগোদা, পগোদা, পগোদা মানে হলো আবহাওয়া। Jaka jest, হ্যাঁ, what, ইয়াক, ইয়াকি আপনারা জানেন। What, ইয়াক, ইয়াকি মানে হলো what. Jaka jest, what is, dzisiaj, dzisiaj, dzisiaj কি টুডে, হ্যাঁ আজকে। আর পগোদা হলো আবহাওয়া। Jaka jest dzisiaj pogoda, jaka jest, তাহলে jaka jest dzisiaj pogoda, আজকের আবহাওয়াটা কেমন। কারোর সঙ্গে কথাবার্তা শুরু করতেও এই ধরনের এক্সপ্রেশনটা আমাদের দরকার পড়ে, যে আমরা যদি কারোর সঙ্গে একটা হঠাৎ করে অপরিচিত কারোর সঙ্গে আমরা আলোচনা শুরু করতে যাই, তখন সেই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমরা একটা আলোচনা জুড়ে দেওয়ার জন্য আজকের আবহাওয়াটা বেশ কেমন এরকম একটু বলি, হ্যাঁ মনে হয় পানি হবে, হ্যাঁ আকাশটা খারাপ করছে, এরকম একটু আমরা বলি আর কি। হ্যাঁ, তো সেইটা এরকমই, what is the weather like today, jaka jest dzisiaj pogoda, jaka jest dzisiaj pogoda, এভাবে বললেন যে আজকের আবহাওয়াটা কেমন। What's the weather like today, jaka jest dzisiaj pogoda, what's the weather like today. ঠিক আছে, ওকে চলুন তাহলে আমরা পরের এক্সপ্রেশনটাতে যাই। হ্যাঁ, আমরা শিখেছিলাম কতরে, কতরে আমরা শিখেছিলাম না, কতরে। ওকে, কতরে আমরা মনে হয় শিখেছিলাম। তো কতরে অর্থ কি দেখেন, হুইচ, হ্যাঁ, কতরে হোটেল মানে which hotel. ওকে, দেখেন এই উচ্চারণটা একটু কিন্তু কঠিন আছে, CHCESZ, হ্যাঁ শেষ, হ্যাঁ হাত শেষ, হাত শেষ, জারেজের ভোভাস। ওকে, শেষ কতরে হোটেল, হাত শেষ জারেজার ভোভাস। ওকে, তুমি কোন হোটেল ভাড়া করতে চাও, হ্যাঁ জিজ্ঞেস করছে আপনাকে which hotel, কতরে হোটেল। তো কতরে দিয়ে আপনারা অনেক কিছু বলতে পারেন, কতরে দিয়ে যে কোনটা, কতরে হোটেল না বলে কতরে বাঙ্কোমাত, হ্যাঁ তো আপনারা যে কোনো জায়গায় প্লেসের নাম বলতে পারেন, ঠিক আছে, কতরে দিয়ে, কতরে হুইচ মানে কোনটা, এভাবে কোনটা। তো এখানে হোটেল, কতরে হোটেল হচ্ছে জারেজারভোভাস, হ্যাঁ শেষ শেষ জারেজারভোভাস শেষ। ওকে, উচ্চারণটা খেয়াল রাখতে হবে, শেষ শেষ শেষ। ওকে, কতরে হোটেল শেষ জারেজারভোভাস, which hotel do you want to book, মানে তুমি কোন হোটেলটা বুক করতে চাও, হ্যাঁ এরকম বুঝাইতে, তাহলে কি হবে, কতরে হোটেল, কতরে হোটেল, ঠিক আছে, কতরে হোটেল। ওকে, তো ঠিক আছে, চলুন আমরা আবার প্রথম থেকে আবার একবার রিভাইজ দিয়ে আসি। আমরা ক্লাসটাকে খুব বেশি বড় করব না, তো চলুন আমরা আবার প্রথম থেকে জেনে আসি। ওকে, প্রথমে আমাদের কি ছিল, কত তো এস্ট, হ্যাঁ কত তো এস্ট মানে who is this. ওকে, পরেরটা ছিল সোতো এস্ট, what is this. ওকে, তারপরেরটা ছিল গজিয়ে পাঁচফু মেশকান, গজিয়ে পাঁচফু মেশকান, আপনারা কোথায় থাকেন। পরেরটা ছিল দোকান পান পানি এসে, আপনি কোথায় যাচ্ছেন, দোকান, দোকান পান পানি এসে, মিস্টার হলে পান, মিসেস হলে পানি, হ্যাঁ দোকান পান এজে, দোকান পানি এজে, আপনি কোথায় যাচ্ছেন, ঠিক আছে। পরেরটা ছিল কে দিয়েছি পাশে, আপনার কখন সময় হবে, আপনার কখন, আপনি কখন ফ্রি আছেন, এই ধরনের অর্থে কে দিচ্ছি পাশে, কে দিচ্ছি পাশে। ওকে, পরেরটাতে আমরা কি পেয়েছি, Dlaczego się pan uśmiechowskiego। ওকে, আমরা একটু পরের একটাতে চলে গেছি, হ্যাঁ গজিয়ে পাঁচফু। ওকে, গজিয়ে পাঁচফু মেশকান, আপনারা কোথায় থাকেন, ঠিক আছে। পরেরটা হলো দোকান পান পানি এসে, আপনি কোথায় যাচ্ছেন। ওকে, পরেরটাতে কি পেয়েছিলাম, কে দিচ্ছি পাশে, তোমার কখন সময় হবে, ঠিক আছে। তারপরেরটা পেয়েছিলাম ওকে, পরেরটাতে আমরা পেয়েছিলাম dlaczego się pan pani uczy, হ্যাঁ, pan pani się polskiego, ঠিক আছে। এটা মানে কি? আমরা dlaczego মানে আমরা জানি হোয়াই না, dlaczego się pan pani uczy polskiego, uczy polskiego, okay, why are you learning Polish, ঠিক আছে। আপনি কেন পোলিশ ভাষা শিখছেন? Dlaczego się pan uczy polskiego, ঠিক আছে। আমরা শিখেছিলাম কতরে হোটেল হচ্ছে zarezerwować, হ্যাঁ, তুমি কোন হোটেল ভাড়া করতে চাও, which hotel do you want to book, কতরে হোটেল হচ্ছে zarezerwować, ঠিক আছে। তারপরে আমরা শিখেছিলাম, আমরা এই এক্সপ্রেশনটা আমরা নতুন পেয়েছি, দেখি এখানে কি আছে। হ্যাঁ, আমরা ইলে শিখেছি, হ্যাঁ, how many, ইলে, তো ইলে মা পান পানি জেসে, তো এটা আমরা যদি শিখি তাহলে কি, ইলে মা কতজন, how many, ইলে মা পান পানি, আপনি কোনো মিস্টার বা মিসেসকে বলছেন পানি জেসি, ওকে, চিলড্রেন জেসি, গিয়ে সি, জেসি, জেসি, ইলে মা পান পানি জেসি, ওকে। তাহলে আপনার ছেলে মেয়ে কয়জন, how many children do you have, how many children do you have, ঠিক আছে, ওকে, ঠিক আছে। চলেন আমরা এটা শিখেছিলাম jaka jest dzisiaj pogoda, না, what is the weather like today, jaka jest dzisiaj pogoda, what's the weather like today, okay. তো আমাদের ক্লাস এর এক্সপ্রেশনগুলো আমরা আজকে এই পর্যন্ত শেষ করব। আপনাদের সবাইকে একটা বিষয়ে অনুরোধ করব, সেটা হলো যে ল্যাঙ্গুয়েজ শিখতে বারবার বারবার ড্রিলিং, যেটাকে আমরা বলি, যে যতবার আমরা বেশি বেশি যত বেশি শুনতে থাকবো তত আমাদের শোনার কানটা তৈরি হবে, কারণ আমাদের কানটা কিন্তু এই ভাষা শুনতে অভ্যস্ত নয়। তাই বারবার এই ল্যাঙ্গুয়েজের আমরা যে কোনো ধরনের মিউজিক পাবো, যে কোনো ধরনের কনভারসেশন পাবো, সিনেমা পাবো, আমরা সেখান থেকে সেটা জাস্ট কানে লাগাই আমরা শুনতে থাকবো, যাতে করে এই কানটা তৈরি হয়। যে কোনো ধরনের সাউন্ড এই ভাষার হলে যেন কানটা ধরতে পারে আর কি, সেই জন্য কানকে প্রস্তুত করতে হবে। এই জন্যই আমি বলি যে এই শোনার কানটাকে প্রস্তুত করতে হবে, ঠিক আছে? আর এই জন্য বারবার শুনতে থাকতে হবে। আর আমাদের এই যে ক্লাসগুলো আছে, এগুলো যে এক্সপ্রেশনগুলো আছে, এগুলো নিয়মিত চর্চার উপরে রাখতে হবে। আজকে একদিন দেখলেন মানেই যে শেখা হয়ে যাবে এমন না, আপনি ভুলে যাবেন এই জন্যই শিখতে হবে, ঠিক আছে? যখন ভুলে যাবেন তখনই শিখতে হবে, কারণ ভুলে যাওয়াটাই হলো শেখার শুরু। ভুলে যাওয়া যেখান থেকে সেখান থেকে শেখার শুরু। তাই ভুলে যাবেন এটা ভেবেই বারবার শিখতে থাকতে হবে, দেখবেন মনে থাকছে। তো এইভাবেই আমাদের শেখাটা শুরু করতে হবে। আপনাদের সকলকে আমি আমাদের চ্যানেলটাকে বলবো যে আমাদের চ্যানেলটাকে অবশ্যই আপনারা শেয়ার করে, আপনারা ফলো করে এবং সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত আপনাদের সকলকে আমি আবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ক্লাস শেষ করছি। Do widzenia and powiedzenia.